নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা বন্ধুরা নভেম্বরের বৃষরাশির রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি যখন বৃষরাশির মানুষ বা জাতক জাতিকা, নভেম্বর মাস আপনাকে কি রেজাল্ট দেবে, কি ফল দেবে, এই ভিডিওতে তার পূর্বাভাস বা আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন। ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে চাইলে ইচ্ছে হলে যোগাযোগটা রাখবেন। তাহলে চলুন শুরু করছি। বৃষরাশি নভেম্বর কি হতে চলেছে, কি ফল পেতে পারেন, কোন দিক থেকে কি ফল পেতে পারেন। দেখুন, খুব গুরুত্বপূর্ণ বা ভীষণ ক্রুশিয়াল একটা মাস, ভীষণ, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যা ট্রানজিট রয়েছে, যা গ্রহগত স্থিতি রয়েছে, ভয়ের জায়গা একটাই, রবি নিচস্থ এবং সেটা সিক্সথ হাউসে, শুক্র নিচস্থ হয়ে মাস শুরু করছে। অবশ্যই দু তিন দিনের মধ্যেই তুঙ্গ মানে তুলাতে চলে যাবে, অর্থাৎ স্বক্ষেত্রে চলে যাবে। কিন্তু শুক্র রবিযুক্ত, অর্থাৎ অর্থাৎ প্রথমত দেখুন কি হতে চলেছে, চলুন শুরু করছি বা শুরু করা যাক। প্রথম যে চাপটা যেটা তৈরি হবে বৃষরাশির মানুষজনদের জন্য, সেটা হচ্ছে ভীষণ মাত্রায় ডিপ্রেশন, হতাশা বা ফ্রাস্ট্রেশন। এবং অলরেডি এটা চলছে নিচস্থ শুক্রের জন্য। শুক্রের নিচস্থ থাকা, নিচস্থ শুক্রের প্রভাবে এটা কিন্তু চলছে। তো এইটা একটা ব্যাপার, এটা এক নম্বর কথা। যদিও শরীর ভালো, কিন্তু পরিষ্কার কথা বলি, যাদের শরীর অসুস্থ রয়েছে, ধরুন কেউ অসুস্থ, যদি কোনো অসুস্থতা থাকে, যদি কোনো স্ট্রেস থাকে বা চাপ থাকে, এই জায়গাটা কিন্তু ভালো রকমভাবে ভোগাবে। অর্থাৎ ধরুন আমি নর্মাল ঠিক আছি, অসুবিধা নেই, কিন্তু আপনি অসুস্থ, আপনি যদি সিরিয়াস না হন, খেয়াল না রাখেন বা ডাক্তারবাবুদের সাথে ঠিকঠাক মতো কনসাল্ট না করেন, আপনার শরীর নিয়ে ভালো রকমভাবে চাপ আছে, এটা বলতে পারি বা বলবো। এবং পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ কিন্তু নজর রাখতে হচ্ছে, বাবা পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ বা স্বাস্থ্য নজর রাখতে হচ্ছে। আপনি যখন বৃষর মানুষ, মা ঠিক আছেন, সন্তান ঠিক আছে, সন্তানের স্বাস্থ্য ঠিক আছে। আর একটা ব্যাপার বন্ধুরা, প্রেগনেন্সি, গর্ভাবস্থা বা গর্ভকালীন স্থিতি যাদের চলছে, তারা কম বেশি পজিটিভ রেজাল্ট বা ফ্রুটফুল রেজাল্ট পাবেন। কিন্তু একাকিত্ব, লোনলিনেস, নিঃসঙ্গতা আপনাকে কম বেশি ভোগাচ্ছে বা ভোগাবে। তবে বন্ধুরা, আমি বৃষকে বলবো ফাইন্যান্সিয়াল দিক একটু হলেও ভালো হচ্ছে। যে মারাত্মক একটা ক্রাইসিস পিরিয়ডের মধ্যে দিয়ে ছিলাম, যে মারাত্মক ক্রাইসিস পিরিয়ডের মধ্যে দিয়ে চলছিলাম, সেটা কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্ট দিতে পারে। আপনি যখন বৃষর মানুষ জাতক জাতিকা কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্ট দেবে বৃষর জাতক বা জাতিকাদের। অর্থাৎ একটু হলেও অর্থনৈতিক স্থিতিশীলতা, ক্যাশ ইন হ্যান্ড হওয়া, কিছু ইনভেস্ট করা, কিছু কেনাকাটি করা চলতে পারে, চলবে, অসুবিধা নেই। ইভেন আপনি যদি কোনো কাউকে হেল্পও করতে চান কোনো কিছু দিয়ে কোনো কিছুভাবে, সেটাও বেটার হচ্ছে, সেটাও পজিটিভ হচ্ছে। বন্ধুরা, বৃষর ক্ষেত্রে যেটা আরও ভালো পয়েন্ট, যে ভ্রমণাদি বিষয় মোটামুটি আশা করছি সাকসেস দেবে। নভেম্বরে অনেকের অনেক রকম ট্যুর ট্রাভেল থাকে, অফিসিয়াল হোক বা ফ্যামিলি হোক, কোনো ঘোরা, ধর্ম কর্ম ইত্যাদিগুলো হোক, তো অনেকের ট্যুর বা ট্রাভেলগুলো থাকে, সেটা কিন্তু কম বেশি পজিটিভ রেজাল্টই দেবে, অসুবিধা নেই। তবে ক্যাশ ভালো, পিতার শরীর স্বাস্থ্য একটু দেখে, আর বেশি গ্যাদারিং, বেশি বন্ধু বান্ধবী এটা একটু দেখে, আর লোকের কথা বেশি শুনবেন না, হীনমন্যতা, হতাশা বা ফ্রাস্ট্রেশনগুলো কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। এটা ঘটনা। তো বন্ধুরা, চাকরি বা বিজনেস কেমন হবে সেটা একটু দেখি, দেখা যাক। দেখুন, বৃষরাশি কর্ম নিয়ে এমনিতেই চাপে আছেন, এমনিতেই একটু চাপে রয়েছেন। তবে আমি এটা বলবো, দেখুন নভেম্বর মোটামুটি পুজো ফুজো সব মিটে গেল, এবার ফুল ফ্রেজে লোকে চাকরিতে ঢুকবে, যে যেখানে চাকরি করছে, ওয়ার্ক লোডটা কিন্তু অনেকটা বাড়বে। দুজন তিনজনের প্রেশার, দুজন তিনজন চারজনের বোঝা আপনার ওপর আসছে আপনি বৃষর মানুষ হলে। তো ক্রমাগত কন্টিনিউয়াসলি একটা প্রেশারের যোগ বা জায়গা বৃষর মানুষজনদের জন্য বা বৃষর মানুষজনদের থেকে যাচ্ছে। কিন্তু এর মধ্যে এটা ভালো দিক যে ওই যে বললাম একাকিত্ব, একলা ভালোভাবে কাজ করা, কোনো গুরুত্বপূর্ণ পদ বা পোস্ট নিয়ে, গুরুত্বপূর্ণ পদ পোস্ট এবং সেটাকে প্রপার ইম্প্রোভাইজেশন করে কাজকর্ম কমপ্লিট করার জায়গা রয়েছে। পার্টিকুলার কিছু মানুষজনদের সাথে ডিল করা এবং প্রপার ওয়েতে চলা ভালো রেজাল্ট দেবে। বেশি দায় দায় দায়িত্ব নেওয়া, লোকের দায় দায়িত্ব নেওয়া, কারোর উপকার করা, খুব হেল্পফুল নেচার আপনাকে এটা কিন্তু কম বেশি ভুগিয়ে দিচ্ছে আপনি যখন বৃষর মানুষ। তবে ওভারঅল বৃষরাশি চাকরি, চাকরির জায়গা যথেষ্ট ভালো স্থিতিশীল বা স্টেবল, আগের তুলনায় বেটার হচ্ছে, কাজের গ্রোথ ভালো হচ্ছে, ফ্লো ভালো হচ্ছে এবং নিজের মতো করে কাজ করতে পারছেন। ইন্টারভিউ দেবেন, মাসের মাঝামাঝির পরের সময় আরও ইমপ্রুভ করবে, ইন্টারভিউ দেবেন, যাদের চেঞ্জেসের ব্যাপার রয়েছে চেঞ্জ করুন। এবং একটা কি বলুন তো, দেখবেন যারা একটু ওপর লেভেলে চাকরি করেন তাদের নিজস্ব চেম্বার থাকে, তারা কিছু একটু ওয়েট মেনটেন করেন, মেনটেন করাটা জরুরি। সবচেয়ে বড় ব্যাপার বৃষরাশির বিজনেস অবশ্যই ভালো হবে। আমরা আমি দেখি বেশিরভাগ ক্ষেত্রে, আপনারাও দেখবেন, কেউ বললো না যে আমার বিজনেস খুব ভালো চলছে, আমি খুব ভালো ব্যবসা করছি। এতই যদি খারাপ চলছে তাহলে ছেড়ে দিন না, বলতে পারি। হ্যাঁ, কিছু জনের অবশ্যই সত্যি খারাপ চলে, আর কিছু জনের আছে নাকে কাঁদা স্বভাব, কিছু জনের তারা ভালোটা কোনোদিন দেখতে পান না। তো যাই হোক, অবশ্যই কিছুজন খারাপ আছেন, খারাপ থাকেন বা এটা। তো বন্ধুরা যেটা বলবো, বিজনেস কিন্তু অবশ্যই ইমপ্রুভ করবে। করুন ভালো করে ব্যবসা, যেভাবে যেভাবে করার করুন। কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশান এবং কাস্টমারদেরকে একটা কমফর্ট ফিল করানো, আপনার বিজনেস ভালো চলবে। আমার মনে হয় ব্যবসায় উন্নতি বা ব্যবসায় অনেকটা অনেকটা সমৃদ্ধি বা সুস্থতার জায়গা আসছে, আসতেই পারে আপনি বৃষর মানুষ হলে। তো বন্ধুরা, বৃষর মোট কথা যে বাণিজ্য ভালো হবে, হওয়ার কথা বলছে। যে কোনো পারিবারিক বিবাদ, ভাই বোনদের সাথে বিবাদ, জ্ঞাতি বিরোধ, শত্রুতা মেটার জায়গা রয়েছে। থার্ড হাউসের বৃহস্পতি, যখন আপনি প্রফেশনালি এগোবেন, আপনি কিছু সিদ্ধান্ত নিয়ে প্রফেশনালি এগোচ্ছেন, আমার মনে হয় বেটার যাবে আপনি ভীষণ মানুষ বা জাতক জাতিকা হলে। তো এই পার্টটা অত্যন্ত ভালো। কিন্তু দাম্পত্য, হাজব্যান্ড ওয়াইফ দুজনের বন্ডিং বা রিলেশনশিপ, থার্ড হাউসে মঙ্গল বুধ খুব একটা ভালো রেজাল্ট দেবে না। ইগো, অশান্তি, ঝামেলা চলছে। বিয়ের কথাবার্তা এগোতে পারে, প্রেম খুব ভালো হচ্ছে, ইভেন প্রেম কাট হয়েছিল, প্রেমে গণ্ডগোল চলছিল, প্রেমে অশান্তি চলছিল, ঝামেলা চলছিল, মিটতে পারে। লিগাল ইস্যুস ভালো রেজাল্ট দিতে পারে। প্রেমিক প্রেমিকাদের মধ্যেকার সম্পর্কগত দিকগুলো ভালো থাকা, ভালো কথা বলা, ভালো ঘোরা, এই ব্যাপারগুলো যথেষ্ট ভালো যাচ্ছে ভীষণ মানুষজনদের জন্য, জাতক জাতিকাদের জন্য। কিন্তু দাম্পত্য জীবন সাবধান, তিক্ততা, অশান্তি এবং কিছু ক্ষেত্রে হাউস ওয়াইফ হলে মানসিক চাপ কিন্তু বাড়বে, মানসিক চাপ বাড়বে। কোনো জায়গায় কোনো কিছুতে কোনো এক্সপেরিমেন্ট করতে চান, সেটা করতে পারেন। ব্যবসায় উন্নতি, চাকরি ভালো হওয়া, ইন্টারভিউ দেওয়া, ফ্রেশার্সদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা ডেফিনেটলি থাকছে। আইন আদালত, পুলিশি ঝামেলা বেশ ভালো রেজাল্ট দিচ্ছে। বেগ দেবে কোনগুলো? বাচ্চাগুলো ভীষণ রকমের চঞ্চলতা, অস্থিরতা এবং তাদের অ্যাক্টিভিটিস, কাজকর্ম, কথাবার্তা, থ্রোয়িং আপনাকে না প্রবলেমে রাখছে। এটা একটু দেখতে হচ্ছে বস, বা এটা একটু দেখে চলতে হচ্ছে। আপনি যখন ভীষণ একজন জাতক বা জাতিকা, সন্তান সুখে বাধা, তো এটা একটু লক্ষ্য রাখবেন। দেখুন আমি কোন কোন দিকগুলো টাচ করতে করতে এলাম বলতে বলতে, শরীর, পিতামাতার শরীর, পয়সা, ট্রাভেল, চাকরি, দাম্পত্য, প্রেম, লিগাল, পারিবারিক সম্পর্কগুলো কিছু কিছু অবশ্যই টাচ করতে করতে এলাম।
অনেক কটা দিক ভালো, বেশ ভালো, এবং অনেক কটা দিকে বেশ ভালো রকম সাফল্য রয়েছে। কিন্তু বন্ধুরা, যখন আমি এডুকেশনের জায়গা দেখছি, বিদ্যার জায়গা দেখছি, বৃষর এ মাসে বিদ্যার জায়গা এবং ওই যে বললাম বন্ধুত্ব খুব একটা ভালো নয়, বিদ্যার জায়গাটাও কিন্তু খুব একটা ভালো নয়। আমি বলতে পারি যেখানে যাদের কোনো কম্পিটিশানের এক্সাম রয়েছে, মানে সামনে দু মাস পর পড়াশোনা কোনো পরীক্ষা, বোর্ড ধরতে পারি, মানে টেন বা টুয়েলভ, এই যে বোর্ডগুলো, এই স্টুডেন্টগুলোর পড়াশোনায় অনেকটা ঘাটতি, কম্পিটিশানের জন্য যারা তৈরি হচ্ছেন। গ্র্যাজুয়েশান লেভেল মোটামুটি হয়তো পেরিয়ে যাচ্ছে, গ্র্যাজুয়েশান বা এগুলো পেরিয়ে যাচ্ছে, কিন্তু হাফ হায়ার এডুকেশান একদম উঁচু লেভেল, উচ্চশিক্ষা, এটা কিন্তু বেশ ভালো রকমভাবে বেগ দিয়ে যাচ্ছে, বেশ ভালো রকমভাবে বৃষর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। উচ্চশিক্ষায় বাধা, হায়ার লেভেলের পড়াশোনা ঠিকঠাক না হওয়া, ইভেন টিচার বা গুরুদের সাপোর্ট কিছু ক্ষেত্রে না পাওয়া, মানে আমি বলতে পারি গ্র্যাজুয়েশন লেভেল মোটামুটি, যারা B Tech, B B A, management, M B A এই পড়াশোনাগুলো ভালো, চাকরির পড়াশোনা যারা করছেন অ্যাভারেজ রেজাল্ট পাচ্ছেন, যাদের কোনো ইন্টারভিউ বোর্ড বসবেন হয়তো এই মাসে নভেম্বরে ক্যাম্পাসিং, এরা ভালো রেজাল্ট পাচ্ছেন। কিন্তু সামনে এইচএস, সামনে মাধ্যমিক, এই স্টুডেন্টগুলো অনেক বেশি সিরিয়াস হন, পড়াশোনার জায়গা অনেক বেশি খেয়াল রাখুন। হচ্ছে না, ঠিক হচ্ছে না, ঠিক ওভার কনফিডেন্স হয়ে যাচ্ছেন, পড়াশোনায় মন বসছে না, এগুলো হতে পারে। দেখুন, এটাই একটা জিস্ট, ওভারঅল একটা জিস্ট। তিনটে নক্ষত্র পার করে বৃষরাশির ক্ষেত্রে কি কি? কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকারা চারিদিকে বহু শত্রুতা তৈরি হবে, চারিদিকে বা সব মিলিয়ে বহু শত্রুতার জায়গা রয়েছে। রোহিণী নক্ষত্র প্রচণ্ড পরিমাণে একটা লোনলিনেস, একাকিত্বতা, নিঃসঙ্গতা। মৃগশিরা নক্ষত্র শান্তি বা তৃপ্তি কোনো কিছুতে পাচ্ছেন না, আর খুচরো বাধা সব কিছুতে থাকছে। এইটা একটু দেখবেন। এটাই নভেম্বরের জিস্ট বৃষ। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, আর অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন, এই কামনা করি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।